একদা এক সুন্দর বনে বাস করত সবুজ পরী, যার ডানা ছিল পাতার মতো সবুজ আর চকচকে। সে বনের সব পশু প্রাণীদের বন্ধু ছিল। হরিণ, খরগোশ, ময়ূর আর কাঠবিড়ালি সবাই তাকে ভালোবাসত। বনের মাঝখানে ছিল এক বিশাল বেগুন গাছ, যা ছিল জাদুর গাছ। গাছের বেগুনগুলো ঝলমলে সোনালি রঙের ছিল, কেউ ছুলেই গাছ কথা বলত। একদিন এক শিয়াল এসে বলল, এই গাছের বেগুন খেলে রাজা হওয়া যায়। ও সবুজ পরী হেসে বলল, শুধু ভালো মানুষই এই বেগুন ছুঁতে পারে। শিয়াল গোপনে বেগুন ছুঁতে গেল, কিন্তু গাছ গর্জন করে তাকে দূরে ছুড়ে দিল। বনের সবাই হাসল আর শিয়াল লজ্জা পেয়ে পালিয়ে গেল। হঠাৎ একদিন বনের পাশে এক বিশাল কালো কুয়া দেখা গেল। সে কুয়াতে কেউ তাকালেই ভয়ঙ্কর ছায়া বেরিয়ে আসত। সবুজ পরী ভয় পেল না, বরং কুয়ার কাছে গেল। কুয়া বলল, তুমি যদি সত্যিই সাহসী হও তবে আমাকে মুক্ত করো। পরী বলল, কিন্তু তুমি তো অন্ধকার ছড়াও। কুয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি একসময় ছিলাম জাদুর কুয়া, এক দুষ্ট জাদুকর আমাকে অভিশাপ দিয়েছে। সবুজ পরী তার ডানার আলো দিয়ে কুয়াতে আলো পাঠাল। মুহূর্তেই কুয়া ঝলমলে হয়ে উঠল আর সেখান থেকে বেরিয়ে এল এক সুন্দর জাদুর ময়ূর। ময়ূর বলল, আমি সেই রাজকুমার যাকে জাদুকর পাখিতে পরিণত করেছিল। বনের প্রাণীরা খুশিতে নাচতে লাগল। সবুজ পরী হাসল আর বলল, দেখলে তো, ভালোবাসাই সব অভিশাপ ভাঙতে পারে। ময়ূর রাজকুমার হয়ে বলল, তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমার বন্ধুত্ব কখনো ভুলব না। বনের প্রাণীরা সবাই মিলে আনন্দ উৎসব করল। জাদুর বেগুন গাছ বলল, তোমরা সবাই মিলে আজ সত্যিকারের জাদু দেখালে। রাজকুমার বলল, আমি আমার রাজ্যে ফিরে গিয়ে তোমাদের জন্য কিছু করব। সবুজ পরী বলল, তোমার ভালোবাসাই আমাদের জন্য যথেষ্ট। রাজকুমার বিদায় নিল, কিন্তু কথা দিল প্রতি পূর্ণিমায় সে আসবে। বনের পশু প্রাণীরা সবুজ পরীকে তাদের রানী বলে ডাকতে শুরু করল। পরী বলল, আমি তোমাদের বন্ধু হয়েই থাকব, রানী নয়। বনে আবার শান্তি ফিরে এল, কুয়া আবার স্বচ্ছ জলের কুয়াতে পরিণত হল। জাদুর ময়ূর মাঝে মাঝে আসত, তার ঝলমলে পালক দেখিয়ে বনের সবাইকে আনন্দ দিত। আর সবুজ পরী সে এখনও সেই সবুজ বনেই আছে, ভালোবাসা আর আলো ছড়িয়ে যাচ্ছে।